সুদর্শক, আজকের আলোচনার বিষয় হচ্ছে বাউডাক। বর্তমানে বাংলাদেশে একটি হাঁস এসেছে, সেটার নাম হচ্ছে বাউডাক। এটা বছরে 230 থেকে প্রায় 250 পিস ডিম দিয়ে থাকে, যেটি দেশি হাঁসের চেয়ে বেশি পরিমাণে ডিম দিয়ে থাকে। তো এই হাঁসটা আপনারা কোথায় পাবেন বা লালন পালন করা যাবে কিনা বা আদৌ এরকম হাঁস আছে কিনা বাংলাদেশে, সে ব্যাপার নিয়ে মূলত আজকে আপনাদের মাঝে আলোচনা করব। কারণ অলরেডি এই হাঁসটা নিয়ে অনেকে প্রতারিত হয়েছেন, অনেকে আমাকে ফোন দিয়েছেন বা এই হাঁসটা অনেকে খুঁজতেছেন, পাচ্ছেন না, তো কোথায় পাবেন সে ব্যাপারগুলো নিয়ে মূলত আজকে কথা বলবো আমার ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশি প্রজাতির যে হাঁসগুলো আছে, দেশি প্রজাতির হাঁসগুলো বছরে 150 থেকে 180 পিস ডিম দিয়ে থাকে এবং এগুলো দেখতে বিভিন্ন কালারিং হয়ে থাকে। কিন্তু আমরা যে পক্ষান্তরে দেখি যে খাকি ক্যাম্বেল বা জিন্ডিং জাতের যে হাঁসগুলো, এই হাঁসগুলো কিন্তু বছরে 150 থেকে 280 পিস ডিম দিয়ে থাকে। তো দেশি হাঁসের চেয়ে তুলনামূলকভাবে অনেক বেশি ডিম দিয়ে থাকে এবং জিন্ডিং জাতটাও কিন্তু সেম, এটা 250 থেকে 280 পিস ডিম দিয়ে থাকে। তাই প্রিয় দর্শক, আমি যেটা বলবো যে আপনারা বাউডাক হাঁস নিয়ে আসলে বেশি মাতামাতি না করে আপনারা খাকি ক্যাম্বেল বা জিন্ডিং জাত দিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ খামারে লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি যে আপনারা যাতে প্রতারিত না হন বা লসে না পড়েন বা খামার জগতে এসে যাতে একটা ভ্রান্ত ধারণা আপনাদের মধ্যে না আসে, এই ব্যাপারগুলো নিয়ে সবসময় কথা বলার জন্য। জানি না আমার ভিডিওটি কেমন লাগে, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কারণ আপনি যেমন আমার ভিডিও দেখে উপকার পান, তো আপনি যদি শেয়ার করে দেন আরও এক ভাই দেখবে, সেও আমার ভিডিও দেখে উপকৃত হতে পারবে। তো দর্শক সবাই ভালো থাকবে। তো এটা কিন্তু দেশি হাঁসের চেয়ে অনেক বেশি, কিন্তু বর্তমান সময়ে যে হাঁসটি বের হয়েছে সেটা হচ্ছে বাউডাক, যেটি 230 থেকে 250 পিস এরকম ডিম দিয়ে থাকে। তো এটা দেশি হাঁসের চেয়ে ডিম দিয়ে থাকে, এটা সঠিক। বাট খাকি ক্যাম্বেল জিন্ডিংয়ের চেয়ে কিন্তু ডিমের পার্সেন্টেজটা টপকায় অত দূর বেশি যাইতে পারে নাই। সো যারা আসলে মূলত এই যে নতুন একটা জাত বের হয়েছে বাউডাক শুনছেন, শুনেই পাগল হয়ে গেছেন, এরে ফোন দেন তারে ফোন দেন যে ভাই বাউডাক হাঁস আছে কিনা, বাউডাক হাঁস দেন। তো এই সুযোগে একদল প্রতারক চক্র আছে, তারা কি করছে, হ্যাঁ ভাই বাউডাক হাঁস আছে। তো যারা অরিজিনাল হ্যাচের মালিক তারা তো বলতেছে না ভাই আমাদের কাছে নাই, কারণ এই হাঁসটা এখনো পর্যন্ত মার্কেটেই আসে নাই, আপনাকে কিভাবে দিবে। বাট প্রতারক চক্র এদের কাছে তো সবই আছে ভাই। তো আপনার যখন হ্যাচারিতে পাচ্ছেন না তখন প্রতারক চক্র দিতে পারতেছে, তখনই আপনার টাকাটা দিয়ে দিচ্ছেন, তখনই আপনাকে বাসটা ফুল দমে দিয়ে দিচ্ছে। তো তাই যারা বাউডাক হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমি বলবো যে বাউডাক না নিয়ে আপনারা খাকি ক্যাম্বেল বা জিন্ডিং জাতের হাঁস নিয়ে লালন পালন শুরু করেন। আর এর মধ্যে যদি বাউডাকটা এত ভালো পরিমাণে রেসপন্স করতে পারে বা ভালো পরিমাণে এটা ডিমের প্রোডাকশন পাওয়া যায়, তখন দেখবেন লোকালি এমনিতেই সব দিকে ছড়িয়ে যাবে। তখন আর শুধু সরকারি হাঁস প্রজনন খামারে থাকবে না, তখন দেখা যায় প্রত্যেকটা হ্যাচারিতে এই বাচ্চাটা চলে আসবে। তখন আমরা যারা হ্যাচারি মালিক আছি আমরাই আপনাদের সাজেস্ট করবো যে ভাই বাউডাক হাঁসটা নেন, বাউডাক হাঁসটা ভালো। যেমন এখনও আপনারা যারা আমাদের ডিমের জন্য হাঁস কিনতে চান আমাদের কাছে ফোন দেন যে ভাই ডিমের জন্য কোন জাতের হাঁসটা ভালো হবে, আমরা সবসময় সাজেস্ট করি খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং। তখন আমরা বাউডাক হাঁসটা আপনাদের সাজেস্ট করে দিব। প্রিয় দর্শক, বাউডাক হাঁস কিন্তু বর্তমান বাংলাদেশে এখনও পরীক্ষাধীন অবস্থায় আছে। এটা বাংলাদেশ হাঁস প্রজনন কেন্দ্র, তারা মূলত এই যে দেশি হাঁস এবং অন্য জাতের হাঁসের ক্রস করিয়ে এই হাঁসটার তৈরি করেছে বাউডাক হাঁস, এটা কিন্তু অরিজিনালি আসলে ওরকম জাত না, এটা হলো ক্রস করিয়ে, এর আগে যেমন ব্ল্যাক হোলটা ক্রস করানো হয়েছিল, তারপরে রূপালী কাকলি, এই জাতগুলো কিন্তু ক্রস করানো হয়েছিল। ক্রস করা এদের ডিমের প্রোডাকশনটা বাড়ানো হয়েছিল, মাংসের উৎপাদনটা একটু বাড়ানো হয়েছিল। তো এটাও মূলত এরকমই একটা জাত। তো এইটা আসলে যে হাঁস প্রজনন কেন্দ্র আছে তারা গবেষণা করে এই হাঁসটার আসলে প্রজনন ঘটিয়েছে। প্রজনন ঘটিয়ে তারা অফিসিয়ালি একটা ঘোষণা দিয়েছে যে হ্যাঁ, বাংলাদেশে তারা এরকম একটা হাঁস উৎপাদন করতে সক্ষম হবে, যেটা নাম দিয়েছে তারা বাউডাক। এবং এই হাঁসটা বছরে 220 থেকে 250টি ডিম দিতে সক্ষম, যেটা দেশি হাঁসের চেয়ে অনেকাংশে বেশি। বাট এইটা আসলে এখনও তাদের পরীক্ষাধীন অবস্থায় আছে, এখনও তারা মার্কেটে ছাড়েনি। যখন এটা মার্কেটে ছাড়বে তারপরে কিন্তু ব্যাপারীরা হ্যাচারিগুলো পাবে। এইটা পাওয়ার পরে এই বাচ্চা থেকে তারা আবার নতুন করে প্যারেন্টস করবে, এই প্যারেন্টসগুলো ডিম উপযোগী হবে, ডিম দিবে, তারপরে বাচ্চা উৎপাদন করতে পারবে। সো তারা যেহেতু সর্বপ্রথম আসলে এটা গবেষণা করে, তারা কিন্তু সেই 20,000, 30,000, 50,000 একসাথে গবেষণা করেনি, তারা অল্প কিছু হাঁস গবেষণা করে এটা তৈরি করেছে। এখন এগুলো থেকে তারা আবার প্রজনন করবে, প্রজনন করার পরে এইগুলো প্যারেন্টসগুলো যখন লোকালি আসবে তখন কিন্তু এটার প্রচলনটা সব দিকে ছড়িয়ে যাবে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি প্রায় 6 মাস বা 1 বছর লেগে যাবে এই প্রসেসিংটা শুরু হতে। তো যেহেতু 1 বছর বা 6 মাস লেগে যাবে, সো সেক্ষেত্রে আপনারা একটু একটু ওয়েট করেন। আমরা বাঙালি জাতি তো আসলে যখন দেখি যে এইটাতে লাভ, দৌড়ায় ওইদিকে যাই, বা এইটাতে লাভ করতেছে দৌড়ায় সেদিকে যায়, কিন্তু আমরা যে নিজেরা আসলে যে সেইটার পিছনে দৌড়াতে পারবো না, বা একজন লাভ করছে দেখেই যে আমিও লাভ করতে পারবো, এরকমটা কোনো কথা না। ঠিক আছে। তো এর আগেও কিন্তু এই যে ব্ল্যাক হোল, রূপালী কাকলি এই হাঁসগুলো এসেছিল, এরকম চটকদার বিজ্ঞাপন দেখে আপনারা অনেকের কাছ থেকে প্রতারিত হয়েছেন অনেকভাবে নিয়ে। তো এখন ব্ল্যাক হোলটা মোটামুটিও যদি একটু চলে, বাট রূপালী কাকলিটা কিন্তু একেবারেই চলে না, এটা শেষ। তো তাই যে কোনো হাঁস হোক, যে কোনো পণ্য হোক, যে কোনো কিছু নিয়ে সর্বপ্রথম যেটা আসলো ওইটা নিয়ে মাতামাতি করে ওইটা নিয়ে কাজ শুরু করাটা আমার মনে হয় উচিত না। আপনারা একটু ওয়েট করেন, সেই বিষয়গুলো অন্যান্যরা সেটা করুক, একটু দেখেন, দেখার পরে তারপরে সেই বিষয়গুলো নিয়ে কাজ করেন, তাহলে আপনারা সেখানে লাভবান হতে পারবেন।